বাছাই করে দিতেছে, তাহলে অবশ্যই আগে ভিসা না দেওয়ার কোনো প্রশ্ন আসে না। তারপর আমাদের ওই ভাইগুলো ওরা ভাবছে যে 3 মাসের মধ্যে যদি ভিসা যদি পাই আল্লাহ দিলে তাহলে তো হয়নি, যদি না পাই তাহলে আমরা আবার স্ব স্ব কর্মস্থানে চলে যাবো। কিন্তু দেখা যাচ্ছে 1 থেকে 1.5 বছর যাবত ওনারা ওনাদের পাসপোর্ট ফিরে পাচ্ছে না। তো ওই দেশে যে ওনারা ছিল ওই দেশের পাসপোর্টের ভিসা আর ওই দেশের ভিসার মেয়াদ ওনাদের চলে গেছে। ওনাদের অবস্থাটা কি দাঁড়ালো, ওনারা এই দিকটা হচ্ছে না, ওই দিক দিয়ে তো সবই শেষই। তো আমাদের পিঠ মানে সর্বোপরি একটাই কথা, আমাদের পিঠ একদম দেয়ালে ঠেকে ঠেকে গেছে। আমরা আসলে রাস্তা মানে চোখের সামনে আর কোনো রাস্তায় দেখতেছি না। আমাদের এমন অবস্থা হয়েছে আমাদের জন্য আমাদের ফ্যামিলি গুলো সব ক্ষতিগ্রস্ত হচ্ছে। আমাদের প্রত্যেকটা লোকের উপরে আমাদের ফ্যামিলি গুলো নির্ভর মোটামুটি। তা আমরা যেহেতু ফ্যামিলির জন্য কিছু করতে পারছি না, একটা দুঃখের কথা বলি, মানসিক টেনশনের কারণে গতকালকে ওই ভাইটা স্ট্রোক করে মারা গেছেন। তো এই পরিস্থিতি তো আমাদেরও হতে পারে, আমরা তো এমন পরিস্থিতিতে পড়তে পারি, ঠিক না? তো অবশ্যই আমাদের দেশে যারা সুশীল সমাজ আছেন, আমাদের শ্রদ্ধেয় প্রধান উপদেষ্টা আছেন, আমাদের বক্তব্য পক্ষ থেকে একটা অনুরোধ থাকবে যে আমরা তো বাঁচতে যাই, আমরা তো মানুষ, আমাদের অপরাধ কি? আমরা তো রেমিটেন্স যোদ্ধা হতে চেয়েছি। আমরা যদি রেমিটেন্স পাঠাই তো দেশের জন্য ভালো, দেশের অর্থনীতির অবস্থা উন্নত হবে। আমাদের কি অপরাধ? আমরা যদি দেশে বসে বেকার পড়ে থাকি এটা কি দেশের জন্য ভালো হবে? আমরা চাচ্ছি অতি সত্বর আমাদের এই পাসপোর্ট গুলো ভিসা সহকারে ফেরত হোক। যেহেতু বলি, এই মুহূর্তে এসে যদি খালি পাসপোর্ট গুলো ফেরত দেয় তাহলে আমাদের অবস্থা আরো নাজুক হয়ে যাবে, আমাদের অবস্থা খুবই নাজুক হয়ে যাবে।
জুনে কাগজ সাবমিট করছি।
পরিচয়টা দেন, আপনি পরিচয়টা দেন।
আমি মোহাম্মদ ইকবাল হোসেন, বাসা আমার মিরপুর। আমি গত জুনে কাগজ ইতালি সাবমিট করছি, আসছে আমার আগস্টে। আগস্টে আসার পরে বিভিন্ন সমস্যার কারণে আমার কাগজ জমা হয়েছে ডিসেম্বরের 7 তারিখ। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে আমরা যে বিএসএফ গ্লোবালে এক একজন নামের উপরে 20,000 টাকা করে জমা দিই, জমা দিয়ে পাসপোর্ট ওখানে জমা রাখছি। আদৌ এই আজকে আমার 10 মাস চলতেছে, কোনো ফলাফল কোনো আমরা বিএসএফ গেলেই কোনো কষ্ট মষ্ট করে সকাল গেলে 3টার আগে উঠা যাবে না, 3টা বাজে উপরে উঠলে কাগজ সাবমিট করলে বলে যে আন্ডার প্রসেসিং চলতেছে। এখন কত হয়েছে, প্রতিদিন বিএসএফ গ্লোবাল 200, 250, 300 লোকের পাসপোর্ট জমা নিতেছে, টাকাও নিতেছে, এতগুলো করে টাকা নিতেছে তারা, কিন্তু পাসপোর্ট ডেলিভারি দিতে পারতেছে না। আজকে 10 মাসের মধ্যে মিনিমাম হয়তো 1 লক্ষ পাসপোর্ট জমা পড়ছে, 1 লক্ষ পাসপোর্ট এগেনস্টে 20,000 করে টাকা জমা তারা নিতেছে। যে বিএসএফ গ্লোবাল পাসপোর্ট জমা নিতে পারতেছে, পাসপোর্ট জমা ডেলিভারি দিতে পারতেছে না, তার অর্থটা কি? তাহলে কি বিএসএফ গ্লোবাল এটা একটা ব্যবসা?
প্রতি মাসে 16 কোটি টাকা নিয়ে যাইতেছে।
এটা কি তাদের একটা ব্যবসা যে প্রত্যেক এক একটা নামের উপরে 20,000 করে টাকা নেয়, জমা নিতেছে সেটা, কিন্তু পাসপোর্ট আমাদের ডেলিভারি দিতে গেলে আমরা জানি না, ইটালি এম্বাসি জানে, তোমরা জমা নিতেছো, তোমরা কি জানো? আমি দিছি তোমার কাছে জমা, টাকা দিছি তোমার কাছে, পাসপোর্ট দিছি তোমার কাছে, ডেলিভারি নিব আমি তোমার কাছ থেকে, তুমি বলো ইটালি এম্বাসি দেন অর্থটা কি? তাহলে ইটালি বিএসএফ গ্লোবাল কি এটা ব্যবসা করতেছে? তো যারা এখন জমা দিতেছে তাদের অবস্থা কি? যে আপা একটু আগে বললো যে এই লোক যে লোক আজকে কালকে জমা দিবে তার তো 10 বছর 3 বছর 6 বছর লাগবে তার আসতে, এই লোকটা কি করে খাবে? আমার নিজের দোকান ছিল, আমি দোকান ছেড়ে 3 মাসের মধ্যে চলে যাবো, বিদায় দোকান ছেড়ে দিছি, বিএসএফ গ্লোবালে আমি সবকিছু জমা দিছি। এখন আমি মোটরসাইকেল শেয়ারিং করে সংসার চালাই, এত কষ্ট তো জীবন আর হইতে পারে না। এখন যদি তারা আমার পাসপোর্ট দেয়, খালি পাসপোর্ট দেয়, এখন আমার আত্মহত্যা ছাড়া বিকল্প আর কোনো কিছু আমার নেই। তা আপনাদের কাছে প্রিন্ট মিডিয়া, ইলেকট্রিক মিডিয়া, সাংবাদিক ভাইদের কাছে অনুরোধ, কালকে আপনারা আসবেন, কালকে আসবেন, আইসা এটারে আপনারা একটু ফলো করে সার্কুলার করেন। ডক্টর ইউনূস সাহেব।
ঠিক আছে, ঠিক আছে।
আমাদেরকে 2 মাস সময় দেন, 2 মাসের ভিতরে আমরা পাসপোর্ট ডেলিভারি দেবো, কিন্তু তিনি কোনো কাজ করেননি। আমরা মাননীয় প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করছি, আমাদেরকে অগ্রাধিকার ভিত্তিতে, আমরা তাদের কাছে চাকরি চাচ্ছি না বা কোনো ভাতা চাইনি, আমাদের অগ্রাধিকার ভিত্তিতে জর্জিয়া মেলোনির সাথে, ইতালির প্রধানমন্ত্রীর সাথে আলোচনা করে, ইতালি এম্বাসির সাথে আলোচনা করে অতি দ্রুত আমাদের এই পাসপোর্ট ডেলিভারি দেওয়ার ব্যবস্থা করবেন। আগামীকাল এছাড়া আমাদের আগামীকালকে একটা বড় ধরনের প্রোগ্রাম আছে ইতালি এম্বাসির সামনে। আপনারা সকল ইলেকট্রনিক বা প্রেস মিডিয়া যারা আছেন সবাই কালকে আমাদের ওই এম্বাসির সামনে আমাদের এই প্রোগ্রামগুলো আপনারা ব্রডকাস্ট করবেন। আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ করছি।
মানববন্ধন
প্রোগ্রামটা হচ্ছে মানববন্ধন প্লাস অনশন। যতদিন আমাদের পাসপোর্ট ডেলিভারি না দেবে আমরা ওখানে অনশন করবোই। আগামীকাল সকাল 10টায় আমাদের প্রোগ্রাম মানববন্ধন প্লাস অনশন। এটা হচ্ছে গুলশান 2 ইটালিয়ান এম্বাসির সামনে।
শাহাবুদ্দিন পার্ক থেকে।
পেয়েছি যা হচ্ছে যে মানববন্ধন এবং অবস্থান কর্মসূচি।
ওইটাই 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 ওইটাই।
আচ্ছা, সরি, মানববন্ধন এবং অবস্থান কর্মসূচি আগামীকাল 10টায়। আপনারা সকল ইলেকট্রিক মিডিয়া এবং প্রেস মিডিয়া সেখানে উপস্থিত থাকার জন্য বিনীত অনুরোধ করছি আপনাদেরকে। ধন্যবাদ সবাইকে।
কিছু আমাদের ভুক্তভোগীদের কিছু কথা এখানে উল্লেখ করা আছে।
জি জি জি।
কাইন্ডলি যদি একটু
তোমাদের বক্তব্য, আমাদের বক্তব্য।